শেখ হাসিনাকে সমস্ত প্রোটোকল মেনে সসম্মানে ভারতে পৌঁছে দেওয়া হয়েছিল। বলার অপেক্ষা রাখে না, প্রধানমন্ত্রী হিসেবেই তিনি এই প্রোটোকল পেয়েছিলেন। অর্থাৎ যারা তাকে ভারতে পৌঁছে দিয়েছিল তারা মূলত একজন প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিশ্চিত করছিল, কোনো পলায়নরত ব্যক্তির নয়। নিরাপদে দেশ ছাড়ার জন্য শেখ হাসিনাকে কোনো বাহিনী বা দলের কাছে ধর্ণা দিতে হয়নি, বরং বিভিন্ন বাহিনী ও দলই তার কাছে ধর্ণা দিয়েছিল যেন তিনি দ্রুত দেশ ত্যাগ করেন। কারণ সেনাবাহিনীর একটা অংশের ইন্ধনে উগ্রপন্থীরা সেদিন তার প্রাণনাশের পরিকল্পনা করেছিল। এটা অস্বীকার করার উপায় নেই যে সেদিন উগ্রপন্থীরা ছাড়াও গণভবনগামী অনেকেই শেখ হাসিনার হন্তারক হতে চেয়েছিল। একটা গোষ্ঠী সুপরিকল্পিতভাবে মানুষের মনে এই উন্মাদনা তৈরি করেছিল। মনে হচ্ছে এই তো সেদিনকার কথা, অথচ গুনে গুনে চোদ্দ মাস কেটে গেল। এখন অনেকেই তাদের সেদিনের ভূমিকার জন্য লজ্জা পাচ্ছে, ভুল স্বীকার করছে, ঘটনার পেছনের ঘটনা বুঝতে পেরে মানুষ ভয় পাচ্ছে। হ্যাঁ, আওয়ামী লীগকে ঘিরে মানুষের ভয় আছে, কারণ ক্ষমতা ফিরে পেলে আওয়ামী লীগ হয়তো প্রতিশোধ নিতে চাইবে। কিন্তু এটা তাদের আসল ভয় নয়। মানুষ ভয় পাচ্ছে দেশ নিয়ে, দেশের ভবিষ্যৎ নিয়ে। কারণ গায়ের জোরে শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে সেই ক্ষমতা যাদের হাতে তুলে দিয়েছে, তারা এই দেশকে বহুমাত্রিক সংকটের জালে জড়িয়ে ফেলেছে। অভিনব এসব সংকট থেকে বাংলাদেশ সহসা বেরিয়ে আসতে পারবে বলে মনে হয় না। ভাবছেন মানুষ যদি ভয়ই পাচ্ছে তাহলে ইউনূসের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিচ্ছে না কেন? খুবই ভালো ভাবনা, কিন্তু জনরোষ এভাবে কাজ করে না। লাখ লাখ মানুষ প্রতিদিন রাস্তায় নেমে আসবে না, এর জন্য সময় লাগবে। একটা রেজিম চেঞ্জের পর ট্রানজিশনের জন্য যতটুকু সময় প্রয়োজন সেটা আপনাকে দিতে হবে। জনরোষ কোনো মেশিন নয় যে একটা বাটন প্রেস করেই সেই মেশিন চালু করে দেবেন, বরং এটা হচ্ছে অনেকটা ঔষধের মতো, ধীরে ধীরে কাজ করবে। আমার মনে হয় জনগণ এই যাত্রায় তাদের অসুখ ভালো করার জন্য ঔষধ খেয়ে নিয়েছে। দ্রুতই উপশমের নমুনা দৃশ্যমান হবে। প্রথমত বিশ কোটি মানুষের দেশে লাখ দুয়েক মানুষকে রাস্তায় নামেই অভ্যুত্থান করে ফেলা যায়, কিন্তু সেই অভ্যুত্থানকে জনগণের অভ্যুত্থান বলে দাবি করা যায় না। দ্বিতীয়ত, যারা রাস্তায় নেমেছিল তারা এখন বেশিরভাগই অনুশোচনায় ভুগছে। ফেসবুক, ইউটিউব, পেপার, টিভিতে আগেই ভালো ছিলাম বলে জিকির তুলছে। বলুন তো এর কারণ কি? মানে আওয়ামী লীগের গত ষোলো বছরের শাসনামলে তাক লাগানো সব মেগা প্রজেক্ট, টেকসই গ্রামীণ উন্নয়ন, সুষম বিদেশ নীতির পরও সেটাকে কিন্তু ভালো শাসন বলা যায় না। অন্তত গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, ব্লাসফেমির স্বাধীনতা সহ অনেক কিছুরই ঘাটতি ছিল। পাশাপাশি তাদের নিরঙ্কুশ ক্ষমতাও মানুষ ভালোভাবে নেয়নি। তারপরও সবাই কেন আগেই ভালো ছিলাম বলছে? এখানে আওয়ামী লীগের কৃতিত্ব কি?
আওয়ামী লীগের কৃতিত্ব হচ্ছে তার অতীত, আর এই অতীতের ভিত্তি হচ্ছে গণমানুষের জন্য সংগ্রাম, জাতীয়তাবাদী আন্দোলন এবং এর সূত্র ধরে আমাদের মহান স্বাধীনতা। কিন্তু স্বাধীনতা তো সেই কবে পেয়েছি। এরপর পদ্মা, মেঘনা, যমুনায় কত জল গড়িয়েছে, কত নদী মরেও গেছে, পৃথিবীতে আরো কত দেশ স্বাধীন হয়েছে। আওয়ামী লীগ কিভাবে এখনো একাত্তরের উপর ভর করে টিকে আছে? আওয়ামী লীগ একাত্তরের উপর ভর করে টিকে থাকে কারণ আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে একটা বিশেষ গোষ্ঠী মূলত আমাদের স্বাধীনতার উপর আঘাত করে, মুক্তিযুদ্ধের উপর আঘাত করে। আওয়ামী লীগকে প্রতিহত করতে গিয়ে এই গোষ্ঠীটি পাকিস্তানি চেতনার জাতীয় ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা করে। তারা ভাবে জনগণ যেহেতু আওয়ামী লীগকে চায় না, সেহেতু তারা নিশ্চয়ই আবার পাকিস্তানের সাথে এক হতে চায়। বিশেষ ওই গোষ্ঠীর মনে এই ধারণাটি আসে সাতচল্লিশের সাম্প্রদায়িক চেতনা থেকে, ধর্মের ভিত্তিতে দেশভাগ এবং ধর্মীয় জাতীয়তাবাদের চেতনা থেকে, যা মারাত্মক কিছু ভুলের উপর প্রতিষ্ঠিত। আর এখানেই আওয়ামী লীগ জিতে যায়, কারণ ধর্মীয় জাতীয়তাবাদকে বাঙালি কখনোই গ্রহণ করেনি। শুধু বাঙালি নয়, পৃথিবী জুড়ে ধর্মীয় জাতীয়তাবাদ সবসময় প্রত্যাখ্যাত। দেখুন, ধর্মের ভিত্তিতে পৃথিবীতে মাত্র দুটি দেশে জন্ম হয়েছে, একটি হলো ইসরায়েল, অপরটি পাকিস্তান। তো এই ধর্ম দিয়ে জাতীয় ঐক্যের ধারণা যদি এতই সফল আর মহৎ হতো, তাহলে আর কোনো দেশ ধর্মের ভিত্তিতে স্বাধীনতার দাবি তোলে না কেন? বেশি দূর যেতে হবে না, পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যকার সংঘাতের দিকে খেয়াল করুন। এই সংঘাত মূলত জাতিগত সংঘাত। পশতুনরা ব্রিটিশদের এঁকে দেওয়া ডুরান্ড লাইন মানে না, তারা এক হতে চায়। তাদের কাছে পাকিস্তান বা আফগানিস্তানের কোনো মূল্য নেই। তারা চায় পশতুনিস্তান, যা পাকিস্তানের ও আফগানিস্তানের একটা বিশাল অঞ্চল জুড়ে অবস্থিত। একই ঘটনা বাংলাদেশের ক্ষেত্রেও ঘটেছে। বাঙালি আর পাকি পাঞ্জাবিদের মাঝে দূরতম মিল নেই। আর এই অমিলের কারণেই সাতচল্লিশের দেশভাগের মাত্র দুই বছরের মাথায় বাংলার মানুষ স্বাধীনতার স্বপ্ন দেখতে শুরু করে এবং চব্বিশ বছরের মাথায় দেশ স্বাধীন করে। এরপর একটা পক্ষ অসংখ্যবার সাতচল্লিশের সেই বাতিল চেতনা জাগিয়ে তোলার চেষ্টা করেছে এবং ব্যর্থ হয়েছে, এবারও ব্যর্থ হবে। এই দেশে ধর্মীয় উন্মাদনার আবাদ করে, বায়বীয় ভারত বিরোধিতার চর্চা করে, শেখ হাসিনাকে ভিলিফাই করে, মুক্তিযুদ্ধকে তুচ্ছ তাচ্ছিল্য করে পাকিস্তানের আদলে ধর্মের খোলসে একটা ব্যর্থ রাষ্ট্র গড়ে তোলার সকল প্রচেষ্টা জলে যাবে। বাঙালি জাতি পৃথিবীর বুকে অনন্য। এই জাতির জন্ম ও বিকাশ বুঝতে না পারলে এর সাথে লড়াই করে টেকা যাবে না। হ্যাঁ, মানছি এখন চারপাশে সর্ষের চেয়ে টুপি বেশি, আগাছার চেয়ে হিজাব বেশি, কিন্তু এটাই শেষ নয়। বাংলাদেশকে মধ্যপ্রাচ্যের কোনো দেশ ভেবে ভুল করা চলবে না। এই দেশের জন্ম হয়েছে হিমালয় থেকে নেমে আসা পলি মাটি দিয়ে। এত সহজে বাংলাদেশকে টলানো যাবে না।
নিশ্চিতভাবে বলা যায় বাংলাদেশ শীঘ্রই তার চেনা সুরে ফিরে যাবে। এখন যারা ক্ষমতা আছে তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উড়ে এসে জুড়ে বসেছে। আমার মনে হয় তাদের উচিত যেখান থেকে এসেছে দ্রুত সেখানেই চলে যাওয়া। গত চোদ্দ মাসের শাসন দেখে মনে হচ্ছে এই দেশের সাথে, এই মাটির সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তাদের আচার আচরণ দেখে মনে হয় তারা বহিরাগত কিংবা অনুপ্রবেশকারী। বাংলাদেশ একটি জটিল রাজনীতির দেশ, যখন তখন বিস্ফোরিত হতে পারে। আমার মনে হয় এই মানুষগুলো, মানে সরকারের উপদেষ্টা মণ্ডলী, যদি সঠিক সময়ে দায়িত্ব ছেড়ে নিরাপদ গন্তব্যে চলে না যায় তাহলে তাদের বিপদ হয়ে যেতে পারে। আল্লাহ না করুক, যদি তাদের কিছু হয়ে যায় তাহলে বাংলাদেশ আবার নতুন করে সংকটে পড়বে। তাছাড়া জুলাই অভ্যুত্থান নিয়ে মানুষের মনোভাবে পরিবর্তন এসেছে। তারা মনে করছে সংঘাতের সময় মানুষ যেমন পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছে, তেমনি তৃতীয় পক্ষের গুলিতেও মারা গেছে। অনেকে ভাবছেন এই তৃতীয় পক্ষ হলো বর্তমান সরকারের উপদেষ্টা এবং তাদের বিদেশি নিয়োগকর্তারা। মানুষের এই মনোভাব কিন্তু ভেরি ডেঞ্জারাস, যে কোনো সময়ে এর বিস্ফোরণ ঘটতে পারে। তখন প্রশাসন, মিলিটারি সবাই কিন্তু জনগণের পক্ষে চলে যাবে। এই ডামাডোলের মাঝে কেউই প্রোটোকলের গ্যারান্টি দিতে পারবে না। যুক্তরাষ্ট্র অনেক দূর হয়ে যায়, বিমান বাহিনীর বিমানে করে পাকিস্তান পর্যন্ত যাওয়া যাবে কিনা সন্দেহ আছে।